हर हर महादेव, हर हर महादेव। प्रेम से बोलिए श्री गंगा माता की।
বারাণসী ভারতের অন্যতম প্রাচীন শহর এবং একটি প্রধান তীর্থক্ষেত্র। এর সৌন্দর্য তার শতাব্দী প্রাচীন ঐতিহ্য, দর্শনীয় ঘাট এবং সংকীর্ণ ঘূর্ণায়মান রাস্তায় নিহিত। এটি সৌন্দর্য এবং ইতিহাসে পূর্ণ একটি শহর, যা এর প্রাণবন্ত সংস্কৃতি, রঙিন মন্দির এবং পুরানো ভবনগুলির জন্য বিশেষভাবে পরিচিত। গঙ্গা নদী হলো শহরের প্রাণ এবং এর সমস্ত তীরে দর্শনার্থীরা লক্ষ লক্ষ ভক্তদের মন্দির পরিদর্শন করতে, প্রার্থনা করতে এবং জীবনের নিরন্তর চক্র করতে দেখতে পারেন। কাশী, যার অর্থ আলোর শহর, বিশ্বাস, কাজ এবং পরিত্রাণের শহর হিসাবে দেখা হয়। এখানে সৌন্দর্য এবং আধ্যাত্মিকতা এমনভাবে একত্রিত হয় যা পর্যটকরা দেখতে এবং অনুভব করতে পারেন। বারাণসীতে গঙ্গা আরতি একটি বড় তাৎপর্য রয়েছে। এটি দেবী গঙ্গার দেবত্বে নিজেকে উৎসর্গ করার একটি আচার। এটি স্বর্গ থেকে নেমে আসা ঐশ্বরিক নদী দেবীর জন্য আশীর্বাদ এবং কৃতজ্ঞতা চাওয়ার জন্য করা হয়। শান্তিপূর্ণ পরিবেশ, প্রদীপের ঝলমলে আলো, মন্ত্র এবং সঙ্গীত এবং আধ্যাত্মিক পরিবেশ সবই এই অভিজ্ঞতাকে আরও জাদুকরী এবং বিশেষ করে তোলে। গঙ্গা আরতি হলো একটি পূজা অনুষ্ঠান যা প্রতি সন্ধ্যায় বারাণসীর দশাশ্বমেধ ঘাটে অনুষ্ঠিত হয়ে থাকে। এটি বারাণসীর সবচেয়ে আইকনিক এবং মন্ত্রমুগ্ধকর অভিজ্ঞতাগুলির মধ্যে একটি। এটি একটি প্রাচীন হিন্দু ধর্মীয় রীতি যা প্রতি সন্ধ্যায় সূর্যাস্তের আগে নদীর তীরে সম্পাদিত হয়। এটি কাশীর সাতজন জ্ঞানী ব্রাহ্মণ দ্বারা করা হয়, যারা মা গঙ্গার উপাসনা করে সপ্ত ঋষিদের প্রতিনিধিত্ব করে থাকে। প্রতিদিন এখানে স্থানীয় বিলাসবহুল ভ্রমণকারী, সাধু, পর্যটক, মিডিয়া, ফটোগ্রাফার এবং আরও অনেক সহ প্রচুর লোক রয়েছে। সারা বিশ্ব থেকে মানুষ পবিত্র নদীর কাছে এই সুন্দর সন্ধ্যা প্রার্থনার অভিজ্ঞতা নিতে আসেন।
निज तटवासी विहंग जल थल चर पशु पतंग, निज तटवासी विहंग जल थल चर पशु पतंग, कीट जटिल तापस सब सरिस पाई, देत जटिल तात शब्द कर प्रकाशिता।
সমস্ত তরুণ পুরোহিত একই পোশাক পরেন, একটি সাদা ধুতি, একটি জাফরান কুর্তা এবং একটি সোনার চুড়ি বা চাদর। শীতকালে তারা সবাই লাল সোয়েটার পরে। তাদের জামাকাপড় রঙের সাথে মেলে এবং দেখতে সুন্দরও লাগে। একদল তরুণ সন্ন্যাসী তাদের হাতে একটি প্রদীপ ধারণ করে এবং ছন্দময় উপায়ে মন্ত্র উচ্চারণ করে আরতি শুরু করে। মুহূর্তে ভক্তরা মন্ত্র পাঠের সাথে হাততালি দেওয়া শুরু করে। তারা শঙ্খের উপর ফু দিতে শুরু করলে পবিত্র ধ্বনিতে বাতাস ভরে যায়। মা গঙ্গার ছবি মালা দিয়ে সজ্জিত সাতটি কাঠের মঞ্চের মাঝখানে দাঁড়িয়ে আছে।
पुत्र सगर के तारे, सब जग को ज्ञाता मैया, सब जग को ज्ञाता, कृपा दृष्टि तुम्हारी।
আরতি শেষে পবিত্র গঙ্গা মাইয়াকে তাজা ফুল অর্পণ করা হয়। আচারের সমাপ্তিও বেশ আকর্ষণীয়। শেষে একজন পুরোহিত নদীর তীরে চলে যান এবং পুরনো স্তোত্র গাওয়ার সময় নদীতে পবিত্র জল ঢেলে দেন। তো বন্ধুরা, আপনারা কে কে কাশী অর্থাৎ বারাণসীর এই গঙ্গা আরতি দেখে এসেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।
गोवर्धन नाथ की जय, राजा रामचंद्र की जय, बाबा विश्वनाथ की जय, पूर्णा माता की जय, लक्ष्मी माता की जय, सरस्वती माता की जय, शीतला माता की जय, सनातन धर्म की जय, ब्रह्म स्वरूप परमहंस श्री बापूजी महाराज की जय, श्री सत्य साई बाबा की जय, श्री श्री शोभा माता की जय, समस्त देवी देवताओं की जय, समस्त संत महात्मा ऋषियों की जय, भारत माता की जय, पार्वती